আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ঘর থেকে বের হওয়ার সময় এই শব্দটি যদি নয়বার পড়তে পারেন, সাথে সাথে আল্লাহর গায়েবী ধন সম্পদ পেয়ে যাবেন। আপনি দ্রুত ধনী হয়ে যাবেন। গায়েবীভাবে টাকা পয়সা ধন সম্পদ শুধু আসতেই থাকবে। তাই বন্ধুরা, আপনি যদি আপনার দারিদ্রতা নিয়ে অনেক চিন্তিত থাকেন, আপনি যদি আপনার দারিদ্রতাকে দূর করতে চান, তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে। কেননা আজকের এই ভিডিওতে আপনাদের যতই ধন সম্পদের দরকার হোক না কেন, আপনারা তত বেশি ধন সম্পদ পেয়ে যাবেন। আপনারা অতি দ্রুত ধনী হয়ে যাবেন। আপনাদের কাছে ধন সম্পদ এমন এমন জায়গা থেকে আসবে যা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। অর্থাৎ যেখান থেকে আপনি চিন্তাও করেননি, সেখান থেকে আপনি সম্পদ টাকা পয়সা পেতে থাকবেন। যদিও আপনারা অনেক টাকা পয়সা ইনকাম করে থাকেন, কিন্তু আপনাদের হাতে টাকা পয়সা থাকে না, আপনাদের বাসায় বরকত থাকে না, আপনার ব্যবসা প্রতিষ্ঠানে বরকত থাকে না। তাহলে আজকের এই ভিডিওতে দেখানো শব্দটি ঘর থেকে বের হওয়ার সময় পড়ে আমলটি আপনি করে দেখুন। যদি আপনারা এই আমলটি একবার করে ফেলেন, তাহলে এর থেকে আপনার যত ধন সম্পদের দরকার হোক না কেন, আপনারা তত বেশি ধন সম্পদ পেয়ে যাবেন। এই আমলের দ্বারা আপনি অতি দ্রুত ধনী হয়ে যাবেন। আপনারা যদি ধনী হতে চান, যদি অনেক সম্পদের মালিক হতে চান, তাহলে এই আমলটি করুন। এই আমলটি করলে আপনার বাসা এবং ব্যবসায় অনেক বেশি বরকত চলে আসবে। যদি আপনারা এই আমলটি করেন, তাহলে এর থেকে ইনশাআল্লাহ আপনি অতি দ্রুত ধনী হয়ে যাবেন। এই আমলটি করে নিন এবং এর থেকে আপনি অতি দ্রুত ধনী হয়ে যাবেন ইনশাআল্লাহ। যদি আপনাদের দ্রুত ধন সম্পদের দরকার হয়, যদি নতুন বাড়ি কিনতে চান, গাড়ি কিনতে চান, যে কোনো কিছুর ইচ্ছে হোক না কেন, ধন সম্পদের দরকার হয়, আপনি যদি ধনী হতে চান, তাহলে আবারও বলছি, এই আমলটি করুন। এর থেকে ইনশাআল্লাহ ধন সম্পদ আপনাদের কাছে এমন এমন জায়গা থেকে আসবে যেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। আপনাদের রিজিকে অনেক বেশি বরকত আসবে, আপনাদের বাসায় এবং ব্যবসায় অনেক বেশি বরকত চলে আসবে। এই আমলটি অনেক সহজ একটি আমল, আপনারা অতি সহজেই আমলটি করতে পারেন। এই আমলটি একটি অতি গুরুত্বপূর্ণ ও পাওয়ারফুল আমল। তবে এই আমলের নিয়মটি আপনারা অনেক ভালো করে জেনে নিন, যাতে আপনারা অনেক ভালো করেই এই আমলটি করতে পারেন। আপনারা শুধু ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটি শেষে আপনাদের জন্য অনেক সুন্দর দোয়ার আয়োজন করা হয়েছে, আপনারা অবশ্যই তাতে অংশ নিন। এতে আপনারা অনেক বেশি উপকৃত হবেন ইনশাআল্লাহ। তাই ভিডিওতে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এই আমলের ফজিলত সম্পর্কে আপনারা বুঝে গিয়েছেন।
এই আমলটি আপনারা যে কোনো দিন করতে পারেন। এই আমলটি করার সঠিক নিয়ম রয়েছে, তাই ভালোভাবে আমলটি বুঝে নিন এবং এই আমলটি যে কোনো সময় করতে পারেন। আজ করুন, কাল করুন, যে কোনো দিন করতে পারেন। আপনি এটা দিনে অথবা রাতে করতে পারেন। তবে বন্ধুরা, নাপাকি অবস্থায় অজু ছাড়া এই আমলটি একদমই করবেন না, বরং পাক সাফ হয়ে অজু করে তারপর এই আমলটি করবেন। আপনাদের যতই ধন সম্পদের দরকার হোক না কেন, তারা একটি কথা অবশ্যই মনে রাখবেন, আল্লাহর দরবারে কোনো জিনিসের কমতি নেই। আপনারা আল্লাহ তাআলার কাছে চাইবেন, আল্লাহ তাআলা দান করবেন ইনশাআল্লাহ। তো আপনারা কি করবেন, যে কোনো সময় আপনারা এই আমলটি করতে পারেন। তো আপনারা অবশ্যই পাক সাফ অবস্থায় এই আমলটি করবেন। প্রথমে আপনারা যত টাকার দরকার হবে তার জন্য নিয়ত করে নেবেন। নিয়ত আপনারা এইভাবে করবেন, অর্থাৎ আপনারা এটা মনে করে নেবেন যে এই আমলটি করলে আপনার যত টাকার প্রয়োজন তত টাকাই পেয়ে যাবেন। এই আমলটি করলে আপনার সকল টাকার সমস্যা দূর হয়ে যাবে। এই কথাটি চিন্তা করার পর আপনি আমলটি করা শুরু করবেন। আমলটি করার আগে সর্বপ্রথম আপনারা দরুদ শরীফ তিনবার পাঠ করে নেবেন। আপনারা যে কোনো দরুদ শরীফ পাঠ করতে পারেন। যদি আপনাদের কোনো দরুদ শরীফ মুখস্থ না থাকে, তাহলে আমরা এখনই আপনাদের একটি দরুদ শরীফ বলে দিচ্ছি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুরা, এটা হচ্ছে সবচেয়ে ছোট দরুদ। আমরা আপনাদেরকে আবারও পাঠ করে শোনাচ্ছি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দরুদ শরীফ পাঠ করতে পারেন অথবা যে কোনো দরুদ যেটা আপনাদের জানা আছে সেটা তিনবার পাঠ করলেই হবে। আরও একটা দরুদ শরীফ রয়েছে যেটা কম বেশি সবাই জানেন, সেই দরুদ শরীফ আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। আপনারা চাইলে এই দরুদ শরীফটিও পাঠ করতে পারেন।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
তারপর আপনাকে আল ওয়াজিদু এই শব্দটি ঘর থেকে বের হওয়ার সময় নয়বার পাঠ করতে হবে। এভাবে পড়বেন, আল ওয়াজেদু, আল ওয়াজেদু, আল ওয়াজেদু। তো এইখানে আমি তিনবার পাঠ করলাম। আপনারা এইভাবে নয়বার ঘর থেকে বের হওয়ার সময় পাঠ করবেন। তারপর শেষে তিনবার আবারও দরুদ শরীফ পাঠ করে নেবেন। শেষেও আপনারা সেই দরুদ শরীফ পাঠ করবেন যেটা প্রথমে পাঠ করেছিলেন। আমি আপনাদেরকে আবারও দরুদ শরীফ পাঠ করে শোনাচ্ছি।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
তারপর আপনি আল্লাহ তাআলার কাছে মনে মনে দোয়া করুন। আপনার যত টাকার প্রয়োজন আল্লাহ তাআলার কাছে চান, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এই আমলের উসিলায় আপনাকে খুব দ্রুত ধনী বানিয়ে দেবেন। গায়েবীভাবে ধন সম্পদ পেয়ে যাবেন। আপনার সকল মনের আশা পূরণ হয়ে যাবে। আর এত বেশি ধন সম্পদ এবং বরকত আপনার কাছে চলে আসবে যে আপনি বলবেন, আগে কেন এই আমলটি করিনি। এই আমলটি শুধু করে দেখুন, ইনশাআল্লাহ আপনাদের মনের সকল ইচ্ছা পূরণ হয়ে যাবে। আপনাদের যত ধন সম্পদের দরকার হোক না কেন তা আপনারা সাত দিনের আমল থেকেই পেয়ে যাবেন। আর অবশ্যই আপনারা এই চমৎকার ফলাফল নিজের চোখে দেখতে পারবেন। ধন সম্পদ আপনাদের কাছে এমন এমন জায়গা থেকে আসবে যে আপনি কখনো কল্পনাও করতে পারেননি। নিজেও এই আমলটি করুন এবং অন্যদেরকেও এই আমলটি করার সুযোগ করে দিন। তো বন্ধুরা, চলুন দোয়া করে নেই। এর আগে আসুন একবার দরুদ শরীফ পাঠ করে নেই, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা এই ভিডিওটি দেখছেন তাদের সকলের মনের আশা আল্লাহ তাআলা কবুল করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে নেক রাস্তায় চলার তৌফিক দান করুন, রক্ষা করুন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।